বাংলাদেশ জামাত ইসলামের সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক জাতীয় সমাবেশ উপলক্ষে চরমোনাই বা ইসলামী আন্দোলন বাংলাদেশ যা করেছে অসাধারণ। চরমোনাই পীর সাহেব শায়েখে চরমোনাই থেকে শুরু করে চরমোনাইয়ের নেতৃবৃন্দকে, চরমোনাই মুরিদদেরকে জামাত শিবিরের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে মোবারকবাদ জানাই। আসলে আল্লাহ রাব্বুল আলামিন পরিস্থিতি জামাত চরমোনাই ইসলামপন্থীদের অনুকূলে এনে দিয়েছেন। কারণ যে জামাত চরমোনাই একে অপরের মারাত্মক শত্রু ছিল, যে জামাত কোন ইসলামী দলই না, এরা কাদিয়ানি, শিয়া, গোমরা, বাতিল, ফেরকায়ে বাতিলা, ইহুদি খ্রিস্টানদের দালাল, মওদুদি কাদিয়ানি দুই ভাই, সেই পরিস্থিতি থেকে বের হয়ে এসে দুই দল একে অপরকে বুকে জড়িয়ে নিচ্ছে। এটার প্রথম ব্যাখ্যা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জামাত চরমোনাইকে হয়তো বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার জন্য কবুল করেছেন, যে কারণে আল্লাহ মিলিয়ে দিয়েছেন যে তোমরা এক হও, তোমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেওয়া হবে। এমন মিল, এমনভাবে অতীতের তিক্ততা ভুলে গেছে। আপনাদের দর্শক আপনারা জানেন যে আমরা চরমোনাইয়ের কি সমালোচনা করতাম এবং জামাত শিবিরের কি সমালোচনা চরমোনাই করতো, কি গালাগালি, তো সেগুলো সব ভুলে একে অপরকে এভাবে জড়িয়ে রাখতে পারাটা, এটা আল্লাহ কবুল করেছেন তার আলামত। স্বাভাবিক রাজনৈতিক থিওরিতে এত তাড়াতাড়ি এত মিল হতে পারে না। তো দর্শক, জামাতের জাতীয় সমাবেশ উপলক্ষে চরমোনাই যেটা করেছে, আপনারা দৃশ্যমান দেখেছেন যে চরমোনাইয়ের সেকেন্ড পদ পদবীর দিক থেকে সেকেন্ড ইম্পর্টেন্ট নেতা, কিন্তু ইন রিয়ালিটি that's different. যেমন চরমোনাইয়ের মহাসচিব, একটা দলের আমিরের পরের অবস্থান মহাসচিবের, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, বক্তব্য দিয়েছেন। রাজনৈতিক দিকটা তিনি দেখাশোনা করেন এই প্রোগ্রামের, আশরাফ আলী আকন্দ, তিনি নিজে সেখানে গিয়েছেন, বক্তব্য দিয়েছেন। এবং অতিথি তালিকায় আরও ছিল চরমোনাইপন্থী আলেম ওলামারা। এবং আমি সবচাইতে বেশি ইমপ্রেসড এবং মূল ধন্যবাদের যোগ্য চরমোনাইয়ের মুরিদরা গিয়েছে। আমি সমাবেশের আনাচে কানাচে ঘুরে দেখেছি, পর্যবেক্ষণ করেছি, সেখানে স্পষ্টত দেখতে পেয়েছি হাজার হাজার চরমোনাই মুরিদ সেখানে গিয়েছে। তাদের গায়ে চরমোনাই টি শার্ট এবং একটা ট্রেন্ড বের হয়েছে, আপনারা দেখেছেন যে পাঞ্জাবি শার্ট যে যাই পরুক, আমরা যেরকম কোট পিন পরি ব্লেজারের উপর, এরকম কোট পিনের মতো দাড়িপাল্লা বা জামাত ইসলামীর লোগো সমৃদ্ধ কোট পিন, এটা অনেকে কোটের উপর ছাড় পাঞ্জাবির উপরও লাগায়, শার্টের উপরও লাগায়। মানে তিনি জানিয়ে দিচ্ছেন যে আমি জামাত ইসলামী, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা। তা হাত পাখার লোগো সম্বলিত ড্রেস পরে, কোট পিন পরে বিভিন্ন লোকজন, হাজার হাজার লোকজন সমাবেশের স্থলে ঘোরাফেরা করেছে। সামনের দিকে দেখেছি এবং আমি এরকম অনেককে দেখেছি যে চরমোনাই মুরিদ নেতা, ইসলামী ছাত্র আন্দোলনের নেতা সামনের দিকে গিয়েছেন, ছবি তুলে দিয়েছেন এবং তার গায়ে চরমোনাই চিহ্ন সম্মিলিত পোশাক, হাত পাখার লোগো, তা হাত পাখা দাঁড়িপাল্লা মিলে গেছে, হাজার হাজার মুরিদ উপস্থিত হয়েছে, যেরকম চরমোনাই মহাসমাবেশে জামাতের অনেকে গিয়েছিল। এবং আপনারা দেখেছেন তাত্ত্বিকদের মধ্যে, থিওরিস্টদের মধ্যে আলাপ আলোচনা শুরু হয়েছে। মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একজন বড় কওমি আলেম, তিনি লেখালেখি করছেন, আরো দেওবন্দি কওমি ধারা অনেক বড় বড় আলেম লেখালেখি করছেন যে জামাত চরমোনাইয়ের মধ্যে যে মিল মহাসমাবেশকে কেন্দ্র করে যেটা দেখছি, এটার ফিকহি গুরুত্ব, এটার ফিকুল আকবরের এর গুরুত্ব কি, যে আকিদাগত ওই জায়গাটাকে আগের মতো থাকবে না এটা রিকনসিলিয়েশন হবে? বলছেন যে না, ওগুলো ওগুলোর মতোই থাক, বৃহত্তর স্বার্থে পলিটিক্যালি এক, এটা টেকসই হবে, অন্যান্য বিষয় এগুলো যে যার মতো। এগুলো নিয়ে থিওরিটিক্যাল আলোচনা হচ্ছে, তাত্ত্বিক আলোচনা হচ্ছে, দলিল ভিত্তিক আলোচনা করছে। ইমাম আবু হানিফার ফিকুল আকবরের রেফারেন্স দেওয়া হচ্ছে। তো কোথায় গিয়েছে বুঝতে পারছেন? অসাধারণ উদারতা দেখিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, আর জামাত ইসলামী জন্মলগ্ন থেকেই উদার। দর্শক, সমাবেশের আগে মাঠ পরিদর্শনে এসেছেন চরমোনাইয়ের লোকজন এবং ভিডিও বার্তা দিয়ে সমাবেশের জন্য শুভকামনা জানিয়েছেন চরমোনাইয়ের শীর্ষ নেতারা, গাজী আতাউর রহমান থেকে শুরু করে অনেকে। এবং পীর সাহেব চরমোনাই শুভকামনা জানিয়েছেন, দোয়া করেছেন, সালাম জানিয়েছেন নেতাদের মাধ্যমে। চমৎকার দৃশ্য। মুরিদরা এসেছে, লঞ্চে জিকির করেছে, কয়েকটা ইউনিটের ইমামতি করেছে চরমোনাইয়ের নেতা, জামাতের সমাবেশে এসেছে, তারা তো বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়েছে। কি সুন্দর দৃশ্য, কত অসাধারণ দৃশ্য, চোখ জুড়ানো দৃশ্য। এই দৃশ্যগুলো রাজনীতিতে ইম্প্যাক্ট ফেলছে। আমি একজনকে চিনি, চট্টগ্রাম থেকে এসেছেন, যিনি চরমোনাই মুরিদ। তা তিনি জামাতের সহযোগী সদস্য ফর্ম পূরণ করেছেন, সমাবেশে এসেছেন, টাকা দিয়েছেন। তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি তো চরমোনাই, আপনি জামাতের সহযোগী সদস্য ফর্ম পূরণ করছে। বলছে যা চরমোনাই ওইটাই জামাত, যা জামাত ওইটাই চরমোনাই, দাঁড়িপাল্লা হাত পাকা একই। মানে এই যে ঐক্য, এই যে মিল, একই মনে করা, আমি মনে করি জামাত চরমোনাই ইসলামপন্থীর ক্ষমতায় আসার আলামত এটা। বিশেষ করে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর সবচেয়ে বড় সমস্যা, সাধারণ অনেকের সাথে দোকানদার বা কেউ কেউ এখনো বলেন যে সব ঠিক আছে, ভালো, কিন্তু এরা তো ক্ষমতা আসতে পারবে না। কিন্তু না, এরা যে ক্ষমতা আসতে পারবে, এদের পক্ষে যে ক্ষমতা আসা সম্ভব, এই পারসেপশন জনগণের মধ্যে হচ্ছে। কেন হচ্ছে?
যে না, এবার হুজুররা সবাই এক হয়েছে, অতএব এবার পারবে। অতএব এই পারসেপশন সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যে না, এরা ক্ষমতা আসতে পারবে। মানুষ যখন মনে করে এরা ক্ষমতা আসবে, তখন সব শ্রেণী পেশার মানুষ এদেরকে ভোট দেয়। ফ্লোটিং ভোটাররা এদের প্রতি গণজোয়ার দেখা যায়। তো দর্শক, যা করেছে ওভারঅল ইসলামী আন্দোলন বাংলাদেশের লোকজন সমাবেশ উপলক্ষে, এটা অসাধারণ। হেল্প করেছে, টাকা পয়সাও দিয়েছে অনেকে। আমি এরকম একজন দুইজন আমি চিনি, কিন্তু সংখ্যাটা আমার অজানায় অনেক হতে পারে। জামাতের লোকজন চরমোনাই সমাবেশে আসার জন্য অনেক আছে না, একটু টাকা পয়সা যার আছে টাকা দেয়, টি শার্ট নানান কিছু খাবার ব্যবস্থা টাকা দিয়েছে। চরমোনাইয়ের মুরিদ আমি দুইজনকে চিনি যিনি চরমোনাই করেন, খাস চরমোনাই, 600 টাকা 600 টাকা 1200 টাকা দিয়েছেন। এটা এই 600 টাকা আমি 6 কোটি টাকার মূল্য দেখতে পাই। কারণ এই যে দেওয়া, 1 টাকা দিলেও সেটা 1 কোটি টাকা। এটা ঐক্যের বার্তা, এটা ব্রাদারহুডের বার্তা, এটা ইখওয়ানি বার্তা, এটা ভ্রাতৃত্বের বার্তা। অসাধারণ। এবং সমাবেশ সফল হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছে, সফল করার আগে ধন্যবাদ জানাচ্ছে, শুভকামনা জানাচ্ছে। আমিরে জামাত অসুস্থ হয়েছেন, চরমোনাইয়ের আলেম ওলামার নেতৃবৃন্দ দৌড়ে দেখতে গিয়েছেন এবং ফেসবুক পোস্ট দিয়ে সবাই বলছেন যে না, এই লোকটা অসাধারণ লোক, একে দরকার আছে, আল্লাহকে সুস্থ করো, তার জন্য কান্না করেছেন, হাত তুলে দোয়া করেছেন। চমৎকার দৃশ্য। তবে আরো ভালো লাগতো যদি পীর সাহেব চরমোনাই কিংবা শায়েখের চরমোনাই দুইজনের একজন থাকতেন, তাহলে আলাদা আকর্ষণ পেত, এটা আরো তোলপাড় তৈরি হতো। যা হয়েছে সেটা অসাধারণ।